Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা বৃন্দাবন ব্লগ ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বৃন্দাবনের home tour. তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে শেষ পর্যন্ত। তো সবার প্রথমে তো দেখতেই পারলে আমি এখানে ভিডিওটা অন করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার যে বাড়িটা হচ্ছে সেখানে যেহেতু খালি পড়ে আছে, এখনো তো আর কাজ কমপ্লিট হয়নি। তো এখানে দেখো অনেক ফুল গাছ লাগিয়ে দিয়েছিলাম, তার জন্য ফুল গাছ হয়ে গেছে। আর হচ্ছে অনেক সবজিও লাগিয়েছি, তারপরে বেগুন গাছ লাগিয়েছি, বেগুনের মধ্যে বেগুন গাছে অনেক বেগুন হয়েছে। আর আমাদের ও দেখো এখানে মিস্ত্রির সঙ্গে কথা বলছে, কারণ মিস্ত্রি তো কাজ হতেই আছে, আর মিস্ত্রিদের সঙ্গে কথা বলছে, ঘরের কাজ শুরু করতে হবে তো তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ কত বেগুন হয়েছে, আর অনেকগুলো বৃন্দা দেবী হয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে, বৃন্দাবন ধাম দর্শন করছো, আর বৃন্দাবন আমাদের বাড়ি দর্শন করছো, বাড়ি আর আমার বাড়িতে না, আমার রাধারানীর বাড়ি। তো কেমন লাগছে দেখো, তোমাদেরকে সবকিছু খুলে বলবো। আর মিস্ত্রি কাজ করছে এই যে। আর চলো আমাদের ও যাবে একটুখানি বাইরে কাজে, একটা জিনিস আনার জন্য মিস্ত্রি বললো, তো সেই জিনিসটা আনতে যাবে। আর এখানে আমার ছেলে বলছে দেখো মা কত সুন্দর সুন্দর ফুল, তো ফুলগুলো তুলবো। তা আমি বলছি যে না, বলছে কি না খুব বড় ফুলটা তুলি। তা বলছি কি যে না, নষ্ট করে লাভ নেই, যখন পূজার জন্য লাগে সেটা তোলার ভাব আলাদা, কিন্তু তুলে এমনি এমনি নষ্ট করার কোনো দরকার নেই। গাছের সৌন্দর্য ফুল, তো ফুলের সৌন্দর্য গাছ, তো গাছেই ফুলকে মানায়, আর হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীর চরণেই মানায়, হ্যাঁ না বন্ধুরা? তো দেখো এখানে কত রকমের সবজি হয়েছে, এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তারপরে হচ্ছে সর্ষের শাক আছে, আর বেগুন আছে, তারপরে হচ্ছে ওলকপি যে বলে সেগুলো আছে।
হ্যালো
যাও।
এই আয়, রোদ আছে, ভিড় গুড্ডু। কি সুন্দর জায়গা।
তো বন্ধুরা তোমাদেরকে একটা সত্যি কথা বললাম, হ্যাঁ, বৃন্দাবনে যত বাড়ি আছে সবই তোমরা কিন্তু নিজেদের মনে ভাবতে পারো, আমারই বলো তোমারই বলো, আমার তোমার বলে কিছু নেই, সববার সবটা। তো বাড়িটা আমাদের কাজ এখনো শুরু হয়নি, আর চলো তোমাদেরকে পরে বলছি। আর এখানে দেখো ব্রজবাসীদের বিয়ে হচ্ছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখন প্রচুর বিয়ে হচ্ছে বন্ধুরা, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম যে ব্রজবাসীদের বিয়ে কিরকম হয়। আর এখানে দেখো বাবা ভোলানাথকে এত সুন্দর সাজিয়েছে, আর আমাদের শ্রীমতী রাধারানীকেও দেখো। আর সবজি মুন্ডি তোমাদেরকে দেখাচ্ছি, রাধাকুণ্ডের সবজি মুন্ডি। এখানে সবজি এখানে সবজি কিনছি, আর পেছনে দেখো আমাদের বড় ভক্ত বসে আছে, তো সবজিওয়ালাটা বলছে এই সরে যা। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আর বাড়ির কথাটা যে বললাম বন্ধুরা, মিস্ত্রিদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, বাড়ির কাজ খুব শীঘ্রই শীঘ্রই শুরু হয়ে যাবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর বৃন্দাবনের আমার তোমার বলে কিছুই নেই, সবই তোমাদের বাড়ি আর সবই আমাদের বাড়ি, যেহেতু এটা শ্রীমতীর তার জন্য সব আমাদের। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিও। আর শ্রীমতী রাধারানীকে দর্শন করো, আর ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শ্রীমতী রাধারানীর চ্যানেলের হলো সদস্য হয়ে যাও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে। দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.